স্বর্ণ সময় কোনটা? আমি নির্দ্বিধায় বলবো, আমার জীবনের সবচেয়ে স্বর্ণালী সময় হলো জেলের আঠারো মাস। জেলের কারণ জেল হলো কবরের মতো। দুনিয়ার কোন, আমি বলতেছিলাম তৎকালীন সময়ের যারা পীর মাশায়েখ বুজুর্গ, যারা খানকাহি নিজাম পরিচালনা করতেন, নিজেদের খানকার মধ্যে থেকে মুরিদদেরকে ইসলাহে বাতেনের মেহনত করতেন, সেই সমস্ত বুজুর্গরা তারা সিদ্ধান্ত দিলেন মুরিদদেরকে, যাও উসমানের বাহিনীতে যোগদান করো, উসমানের মধ্যে আগামী দিনের খেলাফতের সম্ভাবনা দেখছি। হযরতে উসমান রাহিমাহুল্লাহ দীর্ঘদিন সংগ্রাম করলেন, যুদ্ধ করলেন, সংগ্রাম করে যুদ্ধ করে হাজার হাজার তার বাহিনীতে শাহাদত বরণ করে এক পর্যায়ে তুরস্ক থেকে তিনি খেলাফতে উসমানের ঘোষণা দিলেন। আল্লাহু আকবার বলেন। তিনি খেলাফতে উসমানিয়ার ঘোষণা দিলেন, যেটাকে ইংরেজরা ইংরেজিতে বলে অটোমান সাম্রাজ্য। যেটাকে কি বলে? উসমানকে তারা বলে অটোমান সাম্রাজ্য। সুলতান সোলেমান একটা টিভিতে সিরিয়াল দেখায় আছে অটোমান সাম্রাজ্য বলে। আটশো বছর খেলাফতে উসমানিয়া গোটা দুনিয়াকে শাসন করেছে। শক্তি কি? শক্তি একটাই, শক্তি একটাই। মুসলমানদের যখন খেলাফত থাকে মুসলমানরা তখন শক্তিশালী থাকে। মুসলমানদের যখন খেলাফত থাকে মুসলমান ঐক্যবদ্ধ থাকে। মুসলমান যখন আমির থাকে, খলিফা থাকে, মুসলমানরা ভরসায় থাকে একজন খলিফা আছে। যখন বাতেল মাথাচাড়া দিবে, খলিফা বাতেলের টুটি চেপে ধরে বাতেলকে মোকাবেলা করবে। আজকে মুসলমানদের অবস্থা, মুসলমান পীর মাশায়েখরাও তাসাউফের সংক্ষিপ্ত মেহনত পেয়ে সন্তুষ্ট। তারা ভাবতেছে তারা দুনিয়াতে এই মেহনত করেই আল্লাহর কাছে নাজাত পেয়ে যাবেন। না না, আরে পীর মুরিদি তো এজন্যই শুরু হয়েছিল, ইসলাহে বাতিনির কাজ তো এজন্যই শুরু হয়েছিল। তারা ইসলাহে বাতিনি করে তারা মুজাহিদ হবে, আল্লাহর দ্বীনের পক্ষে জেহাদে উত্তীর্ণ হওয়ার জন্য ভিতর থেকে তারা তৈরি হয়ে মুজাহিদ হয়ে আল্লাহর পথে শহীদ হয়ে তারা জান্নাতে চলে যাবে।
এজন্যই তো শুরু হয়েছিল। তৎকালীন সময়ের বুজুর্গানে দিন তারা যদি চিন্তা করতেন, আমরা তো ইসলাহে বাতিনির কাজ করতেছি, আমরা তো তাসবিহ আর তাহলিল মেহনত করতেছি, আমরা তো তাসাউফের মেহনত করতেছি, আমরা তো তালিমের মেহনত করতেছি, তাহলে মুসলমানরা আর কোনোদিন ইতিহাস সৃষ্টি করে খেলাফত প্রতিষ্ঠা করতে পারতেন না। আমি এজন্য বুজুর্গদের বলি, আল্লাহওয়ালাদেরকে আমরা বলতে চাই, এই মেহনত চলবে, তাসাউফের মেহনত চলবে। যে তাসাউফের মেহনতের সাথে জিহাদ এবং খেলাফতের মেহনত নাই, এটা ভণ্ডামি ছাড়া আর কিছুই না। যে তাসাউফের মেহনতের সাথে জিহাদ আর খেলাফতের মেহনতের সমন্বয় নাই, এটা ভণ্ডামি হয়ে যায়। আর খেলাফত আর জিহাদের মেহনতের সাথে যদি তাসাউফের মেহনত না থাকে, তাহলে ওটা ভাওতাবাজি ছাড়া আর কিছুই না। আপনি জিহাদের কথা বলবেন, ভিতরে নিজের ইসলাহই নাই, এটাও যেমন হবে না। আপনি শুধু ইসলাহের কথাই বললেন, কখনোই জিহাদের কথা বললেন না, কখনোই খেলাফতের কথা বললেন না। সবসময় হেকমতের নামে হুকুমতের পক্ষে, বাতিলের পক্ষে আপনার অবস্থান থাকলো। আপনি কখনোই হক্কানি উলামায়ে মিল্লত হিসাবে আপনি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারেন না। কথা ঠিক না বেঠিক? আরে আল্লাহর কোরআন তো বলতেছে, আফা হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহর কোরআন বলছে, তোমরা কি ভাবছো জান্নাতে চলে যাবা? এত সোজা জান্নাতে যাওয়া? আফা হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, তোমরা জান্নাতে যাবা ভাবছো? ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ আল্লাহ তোমাদেরকে না দেখবেন, না জানবেন তোমাদের মধ্যে কারা আল্লাহর পক্ষে, আল্লাহর দ্বীনের পক্ষে জিহাদ করেছে। ওয়ায়ালামাস সাবিরিন, এবং জিহাদের পথে কারা অটল এবং অবিচল ছিল। আপনি জান্নাতে চলে যাওয়ার আকাঙ্ক্ষা করেন, জান্নাতে চলে যাওয়ার স্বপ্ন দেখেন, অথচ আপনি কোনো রিস্ক নেওয়ার সামর্থ্য রাখেন না, রিস্ক নিতে চান না, সত্য কথা বলিষ্ঠভাবে উচ্চারণ করতে পারেন না। আপনি হেকমতের নামে বাতেলার তাগুতের সুরে সুর মিলিয়ে, হুকুমতের সুরে সুর মিলিয়ে সরকারকে খুশি করে আপনি জান্নাতের তালাশ করেন। আপনার মতো বুকা অথবা আপনার মতো ভাউতাবাজ আল্লাহর জমিনে আরেকজন নাই।
কথা ঠিক না বেঠিক? মামুনুল হকের অপরাধ একটাই, মামুনুল হক হাফিজাহুল্লাহর অপরাধ একটাই, তিনি সত্য উচ্চারণ করেছিলেন। যেমনিভাবে সত্য উচ্চারণ করেছেন ইমামে আজম, যেমনিভাবে সত্য উচ্চারণ করেছেন ইমামে মালিক, যেমনিভাবে সত্য উচ্চারণ করেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল, যেমনিভাবে সত্য উচ্চারণ করেছেন ইমাম ইবনে তাইমিয়া, যেমনিভাবে সত্য উচ্চারণ করেছেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি, যেমনিভাবে সত্য উচ্চারণ করেছেন হুসাইন আহমদ মদনী, যেমনিভাবে সত্য উচ্চারণ করেছেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ, যেমনিভাবে সত্য উচ্চারণ করেছেন মুফতি ফজলুল হক আমিনী, যেমনিভাবে সত্য উচ্চারণ করেছেন আহমদ শফি, যেমনিভাবে সত্য উচ্চারণ করেছেন জুনায়েদ বাবুনগরী, যেমনিভাবে সত্য উচ্চারণ করেছেন নূর হুসাইন কাসিমি, একই ধারাবাহিকতায় আল্লামা মামুনুল হক সত্যের উচ্চারণ করছেন। সত্যের উচ্চারণ চলতেই থাকবে, সত্য থাকবে, জিহাদ থাকবে, কিয়ামত পর্যন্ত সত্যের উচ্চারণ, জিহাদের উচ্চারণ চলছে, চলতেই থাকবে। আল্লাহর দিন গালেব থাকবে, দিন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, উলামায়ে কেরামের মুক্তি চাই, মুক্তি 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 চাই।
এরা ভেবেছে মামুনুল হক সাহেবকে জেলখানায় নিলে মিশন শেষ। কথা কি ঠিক? মামুনুল হক সাহেব কি শেষ হয়ে গেছেন? এরা জানে না আগুনে পোড়ালে সোনা খাঁটি হয়। স্বর্ণকে যত আগুনে পোড়াবেন খাদ আলাদা হয়ে যাবে, স্বর্ণ আলাদা হয়ে যাবে। আগের মামুনুল হক নাই, আগের চেয়ে বহু গুণে শক্তিশালী মামুনুল হক ফিরে আসবে। একসাথে চোদ্দ মাস একই রুমে ছিলাম, একই রুমে দুইজন, আমি আর মৌলানা মামুনুল হক সাহেব এক রুমে ছিলাম চোদ্দ মাস। কাশিমপুর কারাগারেও এক রুমে, নারায়ণগঞ্জ কারাগারেও একই রুমে। আমি সচক্ষে দেখেছি কিভাবে মামুনুল হক সাহেবের দিনগুলো কাটছে। তাহাজ্জুদের সময় প্রতিদিন দুই আড়াই পারা তেলাওয়াত নামাজের মধ্যে দাঁড়ায়, প্রতিদিন তাহাজ্জুদে দুই আড়াই পারা।
ফজরের নামাজের পরে অল্পক্ষণ ঘুমিয়ে ঘুম থেকে উঠে ইশরাকে আবার এক দেড় পারা, মাগরিবের পরে আওয়াবিনে আবার আড়াই তিন পারা, প্রতিদিন ছয় সাত পারা তেলাওয়াত নামাজে এই আল্লাহর বান্দা করছে। তাসবিহ তাহলিল জিকির আজগার তো চলছেই। আমার তো উপলব্ধি, আমার উপলব্ধি আঠারো মাস একদিন ছিলাম। আমাকে যদি কেউ প্রশ্ন করে তোমার জীবনের গোল্ডেন টাইম কোনটা, স্বর্ণ সময় কোনটা, আমি নির্দ্বিধায় বলবো আমার জীবনের সবচেয়ে স্বর্ণালী সময় হলো জেলের আঠারো মাস। জেলের, কারণ জেল হলো কবরের মতো, দুনিয়ার কোনো সম্পৃক্ততা সংযুক্ততা নাই, কোনো কাজ নাই, না ব্যবসা বাণিজ্যের ফিকির, না মাদ্রাসায় তালিম তাআল্লুমের ফিকির, না পরিবার সংসারের ফিকির। একটা ফিকির শুধু আসে, সেটা হলো মুক্তির ফিকির। এছাড়া একটাই ফিকির, সেটা হলো তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে গভীর সম্পর্কের ফিকির। রাত দিন চলতে থাকে কোরআন তেলাওয়াত, রাত দিন চলতে থাকে তাসবিহ তাহলিল, কিতাব মুতালা। আপনারা বলেন, যে লোকটা প্রতি সপ্তাহে পাঁচ দিনের মাথায় এক খতম কোরআন শরীফ, আজকে চার তিন বছর ধরে এমন কোন সপ্তাহ নাই যে সপ্তাহ মামুনুল হকের এক খতম কোরআন নামাজের মধ্যে হয় নাই। তাহলে মামুনুল হক সাহেব কি আগের মামুনুল হক সাহেব আছেন? আগুনে সোনালে, আগুনে যেভাবে পুরাইলে সোনা খাঁটি হয়, মামুনুল হক আগের চেয়ে অনেক বেশি খাঁটি এবং শক্তিশালী হয়ে ফিরছেন। আপনারা যতদিন তার সাথে জুলুম করবেন আপনাদের কপাল পুড়বে। পরিষ্কার কথা, কপাল আপনাদের পুড়বে, দুনিয়াতেও পুড়বে, আখেরাতেও পুড়বে। আরে মুসলমানরা তো দুনিয়াতে কোনো ভয় নাই। মুসলমানরা দুনিয়াতে ইসলাম কায়েম করতে পারলেও সফল, না করতে পারলেও সফল। ইমাম আবু হানিফার মতো মানুষ নিজের জীবন জেলখানায় দিতে হয়েছে। বাংলাদেশেও আলেম ওলামারা জেলখানায় জীবন দিয়েছে, জীবন দিচ্ছে। এরা কি সবাই ব্যর্থ? আরে আমরা তো ষাট সত্তর বছরের জন্য আসছি দুনিয়াতে পরীক্ষা দিতে।
আমাদের রেজাল্ট তো হবে আখিরাতে। আমরা কি পাশ করলাম না ফেল করলাম, আমরা কি ব্যর্থ না সফল, আমরা দুনিয়ার হালুয়া রুটি পেলাম কি পেলাম না পরোয়া করি না, দুনিয়াতে শান্তিতে ছিলাম না অশান্তিতে ছিলাম, জেলে ছিলাম না বাড়িতে ছিলাম, আমার ষাট সত্তর বছরের জিন্দিগি তো চলেই যাবে। আমার তো প্রত্যাশা প্রাপ্তি, আমার তো টার্গেট এবং ইচ্ছা, আমি জান্নাতে আল্লাহর সাথে মিলিত হব, এটাই আমার টার্গেট। তোমরা ভেবেছ দুনিয়াতে জুলুম।